প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্মদিন উপলক্ষে সেবা পাক্ষিক 2024 কার্যক্রম চলছে। এই কর্মসূচি অংশ হিসেবে শনিবার দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ গ্রামীণ হাসপাতালে ফল বিতরণ করলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি মাননীয় স্বরূপ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন তপন বিধানসভার বিধায়ক তথা দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি সাধারণ সম্পাদক বুধরায় টুডু সহ অন্যান্য বিশিষ্ট নেতৃত্ব। এদিন হাসপাতালের সকল রোগীদের মধ্যে ফল বিতরণ করা হয়। ফল তুলে দেন জেলা সভাপতি ও বিজেপি বিধায়ক। আগামী দিনে অন্য হাসপাতালেও একই রকম কর্মসূচি চলবে বলে জানা গিয়েছে।
আগমনী এক্সক্লুসিভের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। মেয়েদের বিভিন্ন আকর্ষণীয় রেডিমেড ডিজাইনার ব্লাউজ, ছেলে মেয়ে ও বাচ্চাদের ইনার ওয়্যার, এছাড়াও রেগুলার ওয়্যার যেমন বারমুন্ডা, গেঞ্জি, leggings, kurti pant, hot pant, নাইটির একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মানেই আগমনী এক্সক্লুসিভ। আমাদের ঠিকানা বকুলতলা, ফোয়ারা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 03523459959 এবং হোয়াটসঅ্যাপ করুন 9434512544 এই নাম্বারে।
আজকে আপনাদের কার্যক্রম কী ছিল?
আপনারা জানেন, 17ই সেপ্টেম্বর হচ্ছে নরেন্দ্র মোদীজির জন্মদিন। আর সেই দিন থেকে শুরু করে গান্ধীজির জন্মদিন 2রা অক্টোবর ভারতীয় জনতা পার্টি এই দিন কতগুলো দিনকে সেবা সপ্তাহ হিসাবে পালন করতে বলেছেন। তাই সেই কথা স্মরণে রেখে আমরা 17ই সেপ্টেম্বর থেকে বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে আমরা এই সেবা সপ্তাহ পালন করছি। আর তারই আজকের দিনটা, আজকে বড়াহাট যে স্বাস্থ্যকেন্দ্র আছে, এখানে রুগীদের মধ্যে আমরা যতটা সাধ্যমতো আমরা ফল বিতরণ করলাম। এবং বিভিন্ন এই সেবা সপ্তাহ মানে শুধু এই ফল বিতরণ না, এখানে বৃক্ষরোপণ থেকে শুরু করে বিভিন্ন স্বচ্ছ অভিযান থেকে শুরু করে গরিবদের যতটুকু আমরা সাহায্য করতে পারি, অর্থাৎ জনসেবামূলক কাজক্রমের মধ্য দিয়ে আমরা এই সেবা সপ্তাহ পালন করছি। এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় সভাপতি স্বরূপ চৌধুরী মহাশয়, আছেন আমাদের জেলা সহসভানেত্রী দেবশ্রী সরকার, আছেন আমাদের তিন মণ্ডলের সভাপতি আমাদের রণদেব সঙ্গে বাপিদা এবং রাজুবাবু আছেন, ও প্রশান্ত দা আছেন আমাদের কার্যকর্তা, কুমারগঞ্জের কনভেনার, বিধানসভার কনভেনার। এইভাবে আমাদের 2রা অক্টোবর পর্যন্ত বিভিন্ন এরকম কর্মসূচি আমাদের চলতে থাকবে।
কুমারগঞ্জ থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।